মৌসুমী আমার সাথে এমন কোনো সম্পর্ক আসলে বিল্ড আপ হয়নি যেখানে একটা, উনি তো ক্লিয়ার করে দিয়েছেন, স্নেহ করতেন, কারণ যা নোংরামি হয়েছে আপনারা দেখেছেন যে নির্বাচিত হওয়ার পরও বসতে পারি নাই, কি নোংরামি করছে একটা মেয়ে চেয়ারের জন্য। সংবাদের শিরোনাম হতে চাই না, দ্বিতীয় বিয়ে করলেন জায়েদ খান, তৃতীয় বিয়ে করলেন জায়েদ খান, এটা আমার বাবা মা আমার ফ্যামিলিতে নাই। একটা একটা করে দিচ্ছি। প্রথম নির্বাচনটা নিয়ে আমি ক্লিয়ার করেছি, তিনবার নির্বাচন করলাম, নির্বাচিত হয়েছি। আমার যেহেতু বাবা মা নাই, আমি মাকে হারানোর পরপরই নির্বাচনটা করেছি। আমি বোনের কাছে মানুষ, আমার বোন একটাই বোন, যার কাছে মায়ের আদর পেয়েছি, মায়ের শাসন পাইনি, বোনের শাসন পেয়েছি, যার কারণে 28 বছর 25 বছর তার সাথে সন্তানের মতো। আমার থাকার পরে কিন্তু তার দুইটা সন্তান হয়েছে। সে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, আমি তার ট্রিটমেন্ট মুম্বাইতে করিয়েছি, রেডিওথেরাপি দিয়েছি, তার কেমোথেরাপি পর্যন্ত দিয়েছি। খারাপ লেগেছে, আমার একটা বোনই আমাকে মায়ের মতো বড় করেছে। তো সে বোন হাত ধরে কোনোদিন কোনো অনুরোধ করেনি। এবার আমি যখন বাবা মার মৃত্যুবার্ষিকীতে গিয়েছিলাম পিরোজপুরে গত 2 সপ্তাহ আগে, তখন আমার ভাইয়েরা বসে দুইটা ব্যাপারে আমাকে অনুরোধ করেছিল যে একটা বিয়ে করার জন্য আর এফডিসির এই শিল্পী সমিতি নির্বাচনটা না করার জন্য। কারণ যা নোংরামি হয়েছে আপনারা দেখেছেন যে নির্বাচিত হওয়ার পরও বসতে পারি নাই, কি নোংরামি করছে একটা মেয়ে চেয়ারের জন্য, কি বাজে ব্যবস্থা করছে। এনিওয়ে, তো সেখান থেকে আমি বললাম যে বিয়েরটা কোনোভাবে আমি স্লিপ করে বের হয়ে গেছি, যেহেতু আমি বিয়েটা এখন মানসিকভাবে প্রস্তুত না বিয়ে করার জন্য। ট্রুলি হয়তো আপনি বলবেন যে জায়েদ ভাই বয়স তো আমার ছেলের, আমার বন্ধুরা তো আমার ছেলের আমার সমান হয়ে গেছে, এটা ডিফারেন্ট থিং। এটা মানসিক যে একটা প্রস্তুতি, এটা মানুষকে নিয়ে সংসার করা, সেইটা মানসিকভাবে এখনো তৈরি হয়নি। আমি সংবাদের শিরোনাম হতে চাই না, দ্বিতীয় বিয়ে করলেন জায়েদ খান, তৃতীয় বিয়ে করলেন জায়েদ খান, এটা আমার বাবা মা আমার ফ্যামিলিতে নাই, এটা শিখায়নি। তাহলে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ে ভালো একটা করে জন্মে যদি সেটাই সবার মধ্যেই করি, পার্থক্য কি থাকলো? যার জন্য আমি বিয়েটা এড়িয়ে গিয়েছি বা নির্বাচনটা কথা দিয়েছি আমি করবো না এবারটা অন্তত। সে কারণে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। আমি প্যানেল গুছাতেও চেয়েছিলাম, পরে আমি প্যানেল থেকে সরে দাঁড়িয়েছি, আগেই বলে করে যে আমি নির্বাচন থাকছি না বা নির্বাচন করছি না। জাহিদ ভাই অত্যন্ত যত্ন করে সোনার চর সিনেমাটিকে তৈরি করেছেন, মেকিং করেছেন। আমার সাথে নতুন মুখ স্নিগ্ধা কাজ করেছে, সবার প্রিয় অভিনেত্রী এবং যাকে বলা হয় গ্ল্যামার কুইন বলা হয়, সে সুন্দরী মৌসুমী আপা ছিলেন, সানি ভাই আছেন, শাওন আশরাফ ভাই, সৈয়দুজ্জামান সেলিম, শবনম পারভিন, আবুল হোসেন মজুমদার, সবাই অনেক জনপ্রিয় মানুষগুলো অভিনয় করেছেন এবং আবিদ রনি মিউজিক করেছেন চমৎকারভাবে। সেখানে মৌসুমী বাবার সাথে এমন কোনো সম্পর্ক আসলে বিল্ড আপ হয়নি যেখানে একটা, উনি তো ক্লিয়ার করে দিয়েছেন, স্নেহ করতেন, সিনেমা করতেই কিন্তু সম্পর্কটা দূরত্ব ছিল নির্বাচন থেকে, তার আগের নির্বাচন থেকে। এরপরে জাহিদ ভাইয়ের ছবিটা যখন করতে আসছি, আমরা কেউই কিন্তু কোনো বাইন্ডিং দিইনি, আমি কাজ করবো। তো সিনেমাটা করতে গিয়ে কিন্তু দুজনের সাথেই ভালো সম্পর্ক, সানি ভাইয়ের সাথে মৌসুমী আপার সাথে। তো সেটা পরবর্তীতে নির্বাচন করা নিয়ে অনেকের কান পড়ার থেকে অনেক কিছু ঘটেছে, সেখান থেকে অনেক কিছু হয়েছে, এটা আপনারা দেখেছেন। মৌসুমী আপা অডিওতে সব কিছু ক্লিয়ার করে দিয়েছে। তো এরপর নিয়ে এটা নিয়ে কোনো কথা নাই। আর আপনারা যেটা বললেন যে আমেরিকা থেকে কে টিকিট দেবে, উনি বিজনেস ক্লাস দিয়ে শুধু পাবলিসিটির জন্য আসবে।